فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. ووضع الكتاب, আমার আপনার আমলনামা কাল কিয়ামতের দিন উপস্থিত করা হবে, হাজির করা হবে। পাপিষ্ঠদের, গুনাহগারদের আমলনামা হাজির করা হবে, উপস্থিত করা হবে রে পাপীরা, পাপীরা, গুনাহগারেরা তা দেখে ক্লান্ত অবস্থায় পড়ে থাকবে, ভীতু অবস্থায় থাকবে, তারা ক্লান্ত হয়ে যাবে, ভীতু হয়ে যাবে। আর পাপীরা বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমাদের ধ্বংস, আমাদের ধ্বংস। হাদাল কিতাব, এটা কেমন আমলনামা রে, এটা কেমন আমলনামা রে, এটা কেমন আমলনামা রে, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীর মানে বড়, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, ছোট বড়, বিগ সাইজের গুনাহ, স্মল সাইজের গুনাহ, ছোট বড় সব গুনাহ, সব গুনাই ইল্লা আহসাহা, কোনো গুনাই তো বাদ দেওয়া হয়নি। ইল্লা আহসাহা, সব কিছু সংরক্ষণ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। ইল্লা আহসাহা, সব গুনাহ লিখে রাখেন এবং সংরক্ষণ করে রাখা হয়েছে। ছোট বড় কোনো পাপই বাদ দেওয়া হয়নি, সব পাপই, সব পাপই লিখে রেখেছেন। ওয়াজাদু মা আমিলু হাদিরা, হাদির মানে উপস্থিত করা হবে। আমরা আপনারা যা করি না কেন, সমস্ত আমলনামা হাজির করা হবে, উপস্থিত করা হবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
আমার প্রভু, আপনাদের প্রভু, আমাদের মালিক, আমাদের আল্লাহ কারো প্রতি জুলুম করে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। যে যা করবেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওপেন করে দিবেন। কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। আমল যদি ভালো হয়ে যায়, আমল যদি ভালো হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী আমি আপনি যদি জীবন পরিচালনা করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতের মধ্যে জান্নাতের বর্ণনা দিয়েছেন, জান্নাতের ওয়াদা দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, যেই কথাটা আমি প্রথমেই বলতেছিলাম, আল্লাহ কি জন্য দুনিয়াতে পাঠাইছেন? অন্য কোনো কাজের জন্য এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান নাই। সূরাতুল আলী ইমরান 110 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, খুতবার মধ্যে আমি পড়েছি প্রথমে, সংক্ষেপ কথা আমি তফসির করব না, তফসির করার সময় আমার হাতে নেই। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। যেই নবীর এত দাম, সমস্ত নবীর চেয়েও আমার আপনার নবীর দাম বেশি, সুবহানাল্লাহ বলেন। যেই নবীর দাম দিলেন, এত দাম দিলেন, সেই নবীর উম্মতদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দামি কইরা বানাইলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কি পরিমাণ দামি রে, অন্য কোন নবীর উম্মত এত দামি হতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবীর উম্মতের দায়িত্ব কি, নবীদের দায়িত্ব কি, সেটা তো সংক্ষেপে আমি বুঝিয়েছি। আপনারা আলোচনা বুঝতেছেন? বোঝা যাচ্ছে? আমি কোরআন হাদিসের বাইরে কথা বলতে পারবো না। নবীদের দায়িত্ব কি সংক্ষেপে আমি বুঝিয়ে দিয়েছি। এবার রাসূলের উম্মতদের দায়িত্ব কি সেটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন, বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত, উখ মানে বের করেছেন, আল্লাহু আকবার বলেন। উখরিজাত লিন্নাস, নাস মানে মানুষ, উখরিজাত লিন্নাস, আমি কেবলমাত্র আমি তোমাদেরকে, আল্লাহ বলেন আমি তোমাদেরকে বের করেছি মানুষের সহযোগিতা করার জন্য, মানুষের কেয়ারফুল করার জন্য, মানুষের উপকার করার জন্য, মানুষের হেল্প করার জন্য, মসজিদ মাদ্রাসা করার জন্য, ফিলিস্তিনের পক্ষে নেওয়ার জন্য, আফগানের পক্ষ নেওয়ার জন্য। দুনিয়ার যেই জায়গায় মুসলমান আছে এই মুসলমানদের সাপোর্ট করার জন্য, পক্ষ নেওয়ার জন্য, তাদের সাথে মুমিনদের সাথে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাক আপনাদের সকলকে বের করেছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই প্রথম নম্বর পয়েন্ট থেকে বোঝা গেল মানুষের ভালার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বের করেছেন। প্রথম নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। দ্বিতীয় নম্বর হলো সৎ কাজের আদেশ দেওয়ার জন্য আল্লাহ কেবলমাত্র আমাকে আপনাদের বের করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটার তফসিল বিশাল লম্বা হয়ে যাবে, শুধু তর্জমা বলে যাচ্ছি। 3 নম্বর হলো ওয়াতানহাউনা আনিল মুনকার। মুনকার দিয়া বোঝানো হয়েছে দুনিয়ার জীবন, দুনিয়ার মধ্যে যত খারাপ কাজ আছে, দুনিয়ার মধ্যে যত খারাপ কাজ আছে, সুদের কারবার, ঘুষের কারবার, গান বাজনা, অশ্লীল বেহায়াপনা, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ, শরীয়ত বিরোধী যেখানে কাজ হবে, শরীয়ত বিরোধী যেখানে কাজ হবে, সেখানে বাধা দেওয়ার দায়িত্ব হলো আপনাদের। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। শুধু উলামায়ে কেরামের দায়িত্ব না, এটা সকলের দায়িত্ব, এটা সকলের দায়িত্ব অসৎ কাজে বাধা দেওয়া। সুবহানাল্লাহ বলেন। মাইক তো এরকম জুত না, সর্বনাশ। অতুমিনুনা বিল্লাহ, কেবলমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে, কারো উপরে ঈমান আনা যাবে না। বুঝছেন নি? কারো উপরে কি করা যাবে না? ঈমান আনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু করার মালিক। কথা বলেন ঠিক কিনা? ওয়া তুমিনুনা বিল্লাহ, কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে আর মানতে হবে, ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। মুসলমান ভাইরা আমার, শুধু এটাই বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করেন নাই, পুরা 30 পারাই তো নাজিল করেছেন। কার উপরে কথা বলেন? আল্লাহর রাসূলের উপরে। সুবহানাল্লাহ বলেন। অনেক কিতাবাদি দুনিয়াতে এসেছে, কিন্তু এত ডিগলার আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। কিন্তু আমার রাসূলের উপর যেই কোরআন নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই, এখনো পারবে না, আগামীতেও কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা একটা, আমি 2-3 দিন আগে এক জায়গায় আমি বলতেছিলাম, আমরা বলি দেশকে সংস্কার করতে হবে, কথা বলেন এই স্লোগান বাংলাদেশে বর্তমান আছে কিনা? আমার ছোট্ট জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে আমি গবেষণা করে দেখেছি, তোমরা যদি এখন থেকে কিয়ামত পর্যন্ত যদি চিল্লা ফাল্লা করো, দেশকে সংস্কার কর্ম, দেশকে সংস্কার কর্ম, no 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 no, এবার কখনো সংস্কার হবে না যতদিন না পর্যন্ত এই কোরআনের আইন, এই কোরআনের মালা আমি আপনি গ্রহণ না করব, আর কোরআনের আইন অনুযায়ী দেশ পরিচালনা না করবে, কিয়ামত পর্যন্ত এই দেশের মধ্যে সংস্কার হবে না। কথা বলেন ঠিক কিনা? সংস্কার হবে? এই কোরআন ছাড়া সংস্কার কোনোদিন সম্ভব না। আমি যেই মার্কেটের মধ্যে থাকি, আমাকে বলতেছে, হুজুর আমার বাড়ি থেকে 12টা গরু নিয়ে গেছে, তথ্য নিয়ে দেখতে পারেন কয়টা, 12টা গরু। আমি 3 দিন আগে এক জায়গায় আলোচনায় গেছি, কয় হুজুর আলোচনায় আসবে কি, চোর আর ডাকাতের ভয় আর আলোচনায় আসে না। আরে আমি এখনো বলি, তখনও বলি, যাদের কোরআনের জ্ঞান যাদের মধ্যে নেই, হাদিসের জ্ঞান নেই, আল্লাহর ভালোবাসা, রাসূলের মোহাব্বত যাদের অন্তরের মধ্যে নেই, তারা কখনো এই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না, শান্তি আনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, এই জন্য ইমান আর আমল যদি ঠিক করতে চান, কোরআনে কারিম পড়তে হবে কিনা? কথা বলেন। কোরআন ছাড়া কোনোদিনই ইমান আর আমল ঠিক হবে না, কখনো ঠিক হবে না। কেউ যদি ইমানদার হতে চান, মুত্তাকিন হতে চান, সালিহিন হতে চান, সূরা তাওবার 70 নম্বর আয়াত শুধু বাংলা তর্জমা দেখবেন, তাফসীর আমি করব না। কেউ যদি আল্লাহওয়ালা হতে চান, কেউ যদি মুত্তাকিন সালিহিন হতে চান, তাহলে 5টি 6টি আলামত যার মধ্যে পাওয়া যাবে, 6টি চিহ্ন যার মধ্যে পাওয়া যাবে রে, উনি হবেন কোরআন অনুযায়ী মুত্তাকিন সালিহিন। সুবহানাল্লাহ। আরে মাইক আল্লাহ একটু জিকির করেন তো, লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ লক্ষ মাখলুকাত, লক্ষ লক্ষ মাখলুকাত আল্লাহর তাসবিহ, নবীর দরুদ পড়ে সবাই দিবারাত্রি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরার নাম কি মুখস্থ রাখ, আয়াত নম্বর মুখস্থ রাখতে হবে। সূরা তাওবা 70 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওয়াল মুমিনিনা, হে পুরুষেরা, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ ডাকেন, আল্লাহ ডাকেন, বহু বচন। ওয়াল মুমিনিনা মানে পুরুষদেরকে বোঝানো হয়েছে। ওয়াল মুমিনিনা, হে পুরুষেরা, ওয়াল মুমিনাত, হে মুমিনাত নারীরা রে, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সরাসরি কোরআন থেকে কথা বলতেছি, আপনারা চুপচাপ বসে আছেন। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে পুরুষেরা, হে মুমিনাত নারীরা রে, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষেরা, মুমিনাত নারীরা একে একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক, একে অপরের ফ্রেন্ড, একে অপরের সহযোগিতা করার জন্য এই আয়াতের মধ্যেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
মমিন পুরুষেরা ভাই ভাই, সুদখোরের সাথে বন্ধুত্ব করা যাবে না। দেখছেন কত সুন্দর কথা, সুদখোরের সাথে বন্ধুত্ব করার আলোচনা বুঝতেছেন? যদি না বোঝেন তাহলে কেসা কাহিনী শুরু করবো। কেসা কাহিনী বলবো? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু বুঝতেছেন আমি একটু খুশি, ফেরেশতারাও খুশি। হুজুর কি কন? ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষেরা, মুমিনাত নারীরা একে অপরের বন্ধু। এখান থেকে একটি পয়েন্ট আমি বের করব। এই যে মুমিন পুরুষেরা, মুমিনাত নারীরা, এই যে আমাদের ফিলিস্তিনের মধ্যে আমাদের মা বোনদেরকে মারছে কিনা, মারছে কিনা কথা বলেন। যদি আমি আপনি বাংলার জমিন থেকে, বাংলার জমিন থেকে যদি ওই মুসলমান মমিনাত নারী আর মমিন পুরুষদের পক্ষ যদি না নেই, তাদের জন্য যদি দোয়া না করি, তাদের পাশে যদি রে আমি আপনি যদি না দাঁড়াই, তাহলে আমরা আল্লাহর বান্দাও হতে পারবো না। আর যারা দাঁড়াবে না, তাদের পক্ষ নেবে না, তাদের জন্য দোয়াও যদি না করে, তারা হলো পাক্কা মুনাফিক। আর আসতে বলেন ঠিক? টাকা নাই, পয়সা নাই, দিতে পারি না রে, বড় মনে আফসোস, দোয়া তো আমাদের কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। উহুদের ইতিহাস আপনারা জানেন কিনা? আমি হয়তো জানেন, মেসাল দেওয়ার জন্য দুইটি তিনটি কথা বলতেই হবে। উহুদের ময়দানে কিছু ময়দানে থাকে, কিছু দোয়ার জন্য বাসার মধ্যে থাকে। কথা বলেন ঠিক কিনা? রাসূল কান্না করে, চোখের পানি ছাড়ায়, আর সাহাবীরা শাহাদাত বরণ করে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে দোয়া তো আমি আপনি করতে পারবো। ফিলিস্তিনের জন্য দোয়া 100% করতে হবে। আর যারা দোয়া করে না, তারা মুত্তাকিন সালেহিন হতে পারে না, তারা হলো মুনাফিক। এখান থেকে পরিষ্কার হয়ে গেল, লম্বা করা যাবে না। যেইখানেই ক্লান্ত হোক, যেইখানে আক্রমণ করবে মুসলমানদেরকে, সেইখানেই আমার আপনার দাঁড়াইতে হবে। এটা ইমানদারের পরিচয়।